হ্যালো গাইস, সবাইকে ক্রিপ্টো ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের মূল টপিক হচ্ছে আমরা কিভাবে এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে ইউএসডিটি অথবা বিএনবি বা বিভিন্ন কয়েন ট্রান্সফার করব। মোট কথা আমরা এখানে কিভাবে ডিপোজিট করব, এক এক্সচেঞ্জ থেকে আরেকটা এক্সচেঞ্জে আমি কিভাবে ডিপোজিট করব, এই বিষয়টা আমি এখানে আলোচনা করব। আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা যে কোনো ওয়ালেট থেকে যে কোনো এক্সচেঞ্জ থেকে কোনো রকম চিন্তা ছাড়া আপনারা এখানে ডিপোজিট করতে পারবেন। একটা ভিডিও আপনার প্রত্যেকটা কয়েন ডিপোজিট করার জন্য সহায়ক হবে। আশা করি ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে কোনো প্রশ্ন থাকলে ইনবক্সে লক করবেন, আপনাদের প্রশ্ন সলভ করা হবে। মূল ভিডিও শুরু করার পূর্বে ক্রিপ্টো মার্কেটের ছোট্ট একটি ডিসক্লেমার। যারা এখন আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়নি, ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা থাকবে, আপনারা লিঙ্কে ক্লিক করলে আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হবেন। সেখানে বিটকয়েনের নিয়মিত আপডেট দেওয়া হয় এবং মাঝে মধ্যে ফ্রি সিগন্যাল দেওয়া হয় এবং সিগন্যাল প্রফিট শেয়ার করা হয়। আপনারা যদি এখানে জয়েন হন তাহলে আমাদের সিগন্যাল থেকে কীরকম প্রফিট হয় আপনারা দেখে আমাদের পেড চ্যানেলে জয়েন হতে পারেন এবং সেখানে ভালো একটা অফার শেয়ার করা হয়। অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আমাদের সিগন্যালগুলো কেমন আমি যেটা আপনাদের দেখাই, যেমন ফিল্ম এই কয়েনটা অল টার্গেট হিট করেছে জাস্ট 1 ঘন্টার মধ্যে এবং 32% প্রফিট দিচ্ছে। এরকম করে যদি কুকয়েনের সিগন্যাল দেওয়া হয়, kucoin এবং বাইন্যান্সের সিগন্যাল দেওয়া হয়, যেমন পিডিএ অল টার্গেট হিট করেছে জাস্ট 17 ঘন্টার ভিতরে এবং 20% প্রফিট দিয়েছে। এআই অল টার্গেট হিট করছে, সরি ফার্স্ট টার্গেট হিট করেছে 10% জাস্ট 10 ঘন্টার মধ্যে এবং 6% প্রফিট দিচ্ছে। এরকম করে আমাদের প্রত্যেকটা সিগন্যাল আগুন সিগন্যাল। আপনারা যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়নি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চ্যানেলে জয়েন হবেন এবং পেড চ্যানেলে জয়েন হতে হলে আপনার ইনবক্সে যোগাযোগ করবেন, আপনাদের ডিসকাউন্ট অফারে পেড চ্যানেলে জয়েন করা হবে। হ্যালো গাইস, এখন আপনারা এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে কীভাবে বিএনবি, ইথিরিয়াম বা ইউএসডিটি ট্রান্সফার করবেন এই বিষয়টা দেখাই দেবো। তো যাদের বিএনবি নাই তারা যদি $2 বা আমরা যারা এয়ারড্রপে কাজ করি $2 $4 বিএনবি বা ম্যাটিক ইত্যাদি কয়েনের দরকার হয়, আপনারা কীভাবে কনভার্ট করে নেবেন, কনভার্ট করার ভিডিও আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো এখন আপনারা ডিপোজিট করতে চাইলে আপনারা যে কোনো এক, আমি binance থেকে আপনাদের ডিপোজিট করে দেখাবো। আমি binance থেকে আপনাদের mexc এক্সচেঞ্জের ডিপোজিট করা দেখাচ্ছি। তো আপনারা mexc এক্সচেঞ্জের মধ্যে ক্লিক করবেন, mexc এক্সচেঞ্জের মধ্যে ক্লিক করে binance টু mexc-তে কীভাবে ডিপোজিট করবেন এটা আমি দেখাচ্ছি। আপনারা এই দুইটা দেখলে যত এক্সচেঞ্জ আছে সমস্ত এক্সচেঞ্জের সেম সিস্টেম, আপনারা একটা দেখলে ইনশাআল্লাহ সবগুলো পাবেন। তো আমি mexc exchange open করে নিলাম, বা যে কোনো যে এক্সচেঞ্জে আপনি ট্রান্সফার করতে চাচ্ছেন সেই এক্সচেঞ্জ ওপেন করবেন।
ওপেন করে আপনারা ওই এক্সচেঞ্জের ওয়ালেটের মধ্যে যাবেন। ওয়ালেটের মধ্যে গিয়ে আপনারা যখন ক্লিক করবেন প্রত্যেকটা এক্সচেঞ্জে, তখন দেখবেন ডিপোজিট নামে একটা অপশান আছে। এই ডিপোজিটের মধ্যে আপনি ক্লিক করবেন। এই ডিপোজিটের মধ্যে ক্লিক করলে আপনারা এখানে দেখেন ওপরে সার্চ অপশান আছে। আপনি এখানে যে বিএনবি, ম্যাটিক, ইউএসডিটি যেটা কনভার্ট করে নিয়ে আসতে চাচ্ছেন, আরেক এক্সচেঞ্জ থেকে ট্রান্সফার করে নিয়ে আসতে চাচ্ছেন, সেটা আপনি সার্চ দেবেন। আমি ফার্স্ট আপনাদের ইউএসডিটি দেখাচ্ছি। ইউএসডিটি ডিপোজিট অ্যাড্রেস কীভাবে কপি করবেন, কপি করার জন্য আপনারা এখানে সার্চ দেবেন ইউএসডিটি। এখানে লোড নিচ্ছে, দেখেন ইউএসডিটি অনেকগুলো চেন আছে। আপনি কোন চেনের মধ্যে এটা ডিপোজিট করতে চাচ্ছেন আপনারা অবশ্যই এটা লক্ষ্য রাখবেন। আপনাদের যদি চেন ভুল হয়ে যায় তাহলে binance আর অন্যান্য এক্সচেঞ্জ থেকে আপনার ব্যাক পাওয়ার সম্ভাবনা 99% থাকে না। আর বাইন্যান্সের চেন ভুল হয়ে গেলে আপনি অ্যাপ্লাই করলে বাইন্যান্সের ব্যাক পাওয়ার সম্ভাবনা 99% থাকে। এই জন্য আপনারা অবশ্যই চেনগুলো দেখবেন, আপনি কোন চেনে ট্রান্সফার করতে চাচ্ছেন। চেন কীভাবে দেখবেন আমি সেটা পরে দেখাই দিচ্ছি। এখন আমি ইউএসডিটি বিএনবি স্মার্ট চেনে ট্রান্সফার করবো BEP20 অ্যাড্রেসে। এখানে ক্লিক করলাম, ক্লিক করলে দেখেন যে এখানে ট্যাপ টু অ্যাড্রেস নামে একটা অপশান আছে। তো এখানে দেখেন আমার এই অ্যাড্রেসটা শো করছে। এটা জাস্ট এখানে ক্লিক করে আপনি কপি করবেন। এখন যদি আমি ইউএসডিটিতে ট্রান্সফার না করে যদি আমি বিএনবিতে ডিপোজিট করি তাহলে আমি কি করব, এখানে বিএনবি লিখবো। এখানে বিএনবি লিখলে আমার বিএনবি চলে আসবে। এখানে বিএনবির অনেকগুলো চেন আছে, BNB smart chain, BEP20, আর নিচে এটা দেখেন বিএনবি বিকম চেন BEP2, এটা হচ্ছে সাসপেন্ড। এই চেনে আপনার কোনো সময় এমএক্সিতে ট্রান্সফার করবেন না, কারণ এটা এমএক্সির মধ্যে সাসপেন্ড করা আছে, এটাতে অ্যালাউ হবে না, এজন্য এই চেন পার করবেন না। আপনারা বিএনবি যদি ট্রান্সফার করতে চান এমএক্সিতে তাহলে BEP20 মধ্যে ক্লিক করবেন। এখানে দেখেন এই অ্যাড্রেসটা আপনারা কপি করবেন, জাস্ট এই অ্যাড্রেসটা কপি করবেন। আমি এখন আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনি এখানে ট্রান্সফার করবেন এমএক্সিতে। আপনারা আশা করি ডিপোজিট অ্যাড্রেসটা কপি করা বোঝাতে পারছি। আপনারা যে কোনো একটা এক্সচেঞ্জের মধ্যে যায় আপনার ডিপোজিট অ্যাড্রেস কপি করবেন। আমি যদি এল ব্যাংকে দেখাই, এল ব্যাংকেও সেম, আপনারা ডিপোজিটের মধ্যে ক্লিক করবেন, সেখানে সার্চ অপশানে গিয়ে আপনি যেটা ট্রান্সফার করতে চাচ্ছেন, আমরা বিশেষত দেখি যে আমাদের ট্রান্সফার ফিটা কোথায় কোন চেনে কম কাটতেছে, এই জন্য আমরা চেনটা টার্গেট সিলেক্ট করবো যে আমাদের কোন চেনে ডিপোজিট করলে, উইথড্র করলে আমাদের ট্রান্সফার ফি কমে কাটবে। এখানে দেখেন ওয়ালেট আসে, যে এখানে ডিপোজিট আছে, ডিপোজিটের মধ্যে ক্লিক করলে এখানেও দেখেন সার্চ অপশান আছে। আপনি যদি এখানে বিএনবি দেন তাহলে দেখেন এখানে অ্যাড্রেস চলে আসবে, BEP20 এবং BEP2 আছে, যেটা এমএক্সিতে BEP2 এখানে সাসপেন্ড ছিল। আমি BEP20 অ্যাড্রেসটা কপি করলাম, এখানে দেখেন অ্যাড্রেস চলে আসছে। এই যে আপনারা এখানে এটা কপি করলে কপি হয়ে যাবে। আমি কপি করলাম না, আমি যেহেতু এমএক্সিতে ট্রান্সফার করব, আমি এমএক্সি তে বাইন্যান্সের মধ্যে এখন চলে যাই। ওকে, বাইন্যান্সের মধ্যে আসে আপনারা সেমভাবে ওয়ালেটে চলে আসবেন। ওয়ালেটে চলে আসলে এখন যদি আপনি উইথড্র দিতে চান তাহলে স্পটের মধ্যে ক্লিক করবেন। স্পটের মধ্যে ক্লিক করে এখানে উইথড্র নামে অপশান আছে, আপনারা উইথড্র অপশানে ক্লিক করবেন।
উইথড্র অপশানের মধ্যে ক্লিক করলে এখন আপনি এটা কি উইথড্র দিতে চাচ্ছেন, আপনি যদি এখানে দেখেন আমার এআই আছে, এনএফপি আছে, বোম আছে, ইউএসডিটি আছে। আমি আপনাদের বিএনবিটা আমি দেখাচ্ছি, যেহেতু বিএনবি দেখাইছি। এখানে দেখেন বিএনবির মধ্যে ক্লিক, এখানে সার্চ দিবেন আপনি কি এক্সচেঞ্জে ট্রান্সফার করতে চাচ্ছেন, বিএনবি। ওকে, আমি বিএনবি দিলাম। তো এখানে বিএনবি মধ্যে ক্লিক করলাম। ওকে, এখানে দেখেন দুটো অপশান আছে, send via crypto network, send via email, phone ID. আমরা ক্রিপ্টো নেটওয়ার্কে ট্রান্সফার করবো, ইমেল বা ফোন আইডিতে ট্রান্সফার করবো না। আমরা যেহেতু ক্রিপ্টো নেটওয়ার্কে ট্রান্সফার করবো, এই জন্য আমরা ক্রিপ্টো নেটওয়ার্কে ক্লিক করলাম। এখানে দেখেন উপরে অ্যাড্রেস শো করতেছে, আমি যে অ্যাড্রেসটা নিয়ে এসেছি সেই অ্যাড্রেসটা এখানে দিলাম। আমি যে অ্যাড্রেসটা নিয়ে এসেছি অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিলাম। তারপরে এখানে নেটওয়ার্ক, এই নেটওয়ার্কটা অবশ্যই আপনাকে ফলো করতে হবে, আপনি কোন নেটওয়ার্কের অ্যাড্রেস সিলেক্ট করেছেন। আমি দেখেন এখানে ওপি বিএনবি আছে, বিএনবি বিকাম সেন বিইপি2, যেটা আমি এমএক্সিতে দেখাইছিলাম সাসপেন্ড ছিল সেটা আছে। আমি কিন্তু কপি করেছি বিএনবি স্মার্ট চেন BEP20। অবশ্যই আপনাকে এটা নেটওয়ার্ক সিলেক্ট করা লাগবে। আপনি যদি ওপি বিএনবি বা এটা সিলেক্ট করেন, এটা যেহেতু সাসপেন্ড আছে এখানে দেখাচ্ছে না, তো আমি বিএনবি BEP20 এখানে আপনি অ্যাড্রেসটা কপি করবেন। আপনি যদি ইথিলিয়াম তারপর এখানে ম্যাক্স করে দেবেন আপনার যতগুলো বিএনবি আছে। দুঃখিত আমার এখানে বিএনবি নাই। আচ্ছা ওকে, আমি একটু কনভার্ট করে আসতেছি। হ্যালো গাইস, দুঃখিত গাইস একটু আপনাদের সময় নিলাম। আমি কনভার্ট করে নিয়েছি $2 বিএনবি আপনাদের জাস্ট দেখার জন্য। এখানে ম্যাক্স করে দিলাম, দেখেন 1.98 USD transfer হচ্ছে। আর এখানে আমার ফি কতটুকু যাচ্ছে, আমি এটা ট্রান্সফার ফি যাচ্ছে, দেখেন নেটওয়ার্ক ফি 0.0006 BNB এখান থেকে আমার ফি কেটে নিচ্ছে। এখান থেকে 0.0006 ফি এখান থেকে আমার কেটে নিচ্ছে। এখানে আপনারা আমি বিএনবিটা ট্রান্সফার করে দেখে তারপর ইথিরিয়াম ম্যাটিক এগুলো ট্রান্সফার করে একটু দেখাবো, জাস্ট আপনাদের টাচ দিব। আমি উইথড্রোর মধ্যে ক্লিক করবেন। উইথড্রোর মধ্যে ক্লিক করার পরে আপনারা দেখেন এখানে কনফার্মেশন চাচ্ছে, এখানে আপনার অ্যাড্রেসটা আরেকবার কপি করে চেক করে নেবেন। কনফার্মেশন চাচ্ছে, আপনি কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পর আপনাদের অনেকের ইমেলে ইমেল যাবে। আমার এখানে যেহেতু পুরনো অ্যাকাউন্ট, আমি অনেকবার ট্রান্সফার করেছি, এই জন্য ইমেল চাচ্ছে না, আমার অথেন্টিকেট অ্যাপস থেকে কোড চাচ্ছে। তো আপনাদের বলতেছি এখানে অনেকের পাসকি সেভ করা আছে, যাদের পাসকি সেভ করা আছে তারা পাসকি দেবেন, অর্থাৎ আপনার যে পিন দেওয়া আছে বা ফিঙ্গার দেওয়া আছে সেটা দেবেন। আর যদি এখানে ইমেল চাই তাহলে ইমেলের মধ্যে এখানে সেন্ড কোডের মধ্যে ক্লিক করে আপনার কোড একটা জিমেলে চলে যাবে। আপনার এখানে জিমেল একটা SMS আসবে, জিমেল থেকে SMS যে 6 ডিজিটের একটা কোড আসবে, ওই 6 ডিজিটের কোড নিয়ে যায় এখানে বসে সাবমিট করবেন। আর এখানে আমার অথেন্টিকের কোড চাচ্ছে, আপনাদের যদি অথেন্টিকের কোড চাই এই অ্যাপসের মধ্যে আপনারা ক্লিক করবেন, এখানে স্ক্রিন ব্লক দেখাবে, আর এই অ্যাপসের থেকে 6টা ডিজিট কোড নিয়ে এসে আপনারা এখানে সাবমিট করে নেবেন।
সাবমিট করে নিলে আপনারা জাস্ট 2 মিনিট ওয়েট করবেন, 2 মিনিটের ভিতরে আপনার বিএনবি আপনার mexc এক্সচেঞ্জে চলে যাবে, বা যে এক্সচেঞ্জে আপনি ডিপোজিট করতে চাচ্ছেন, ইউএসডিটি ট্রান্সফার করতে চাচ্ছেন, সে mexc এক্সচেঞ্জে চলে যাবে। এখানে আমি বিএনবি ট্রান্সফার করা কেন আপনাদের দেখালাম, এখানে যদি আপনি দেখাই, আমি এখানে যদি আপনাদের আমি ইউএসডিটি ট্রান্সফার করা দেখাই, ইউএসডিটি উইথড্র করে দেখাই, ইউএসডিটি এখানে দেখেন আমি যদি সেন্ড ভাইয়া ক্রিপ্টো নেটওয়ার্ক দিই, আমি সেন্ড ভাই ক্রিপ্টো নেটওয়ার্ক দিলাম, আমি এখানে ইউএসডিটি অ্যাড্রেস দিলাম, তারপরে এখানে আমি একটা সেন্ড দিলাম, এখানে ম্যাক্স করে দিলাম। এখানে দেখেন ইউএসডিটি ফিটা বেশি কাটতেছে, 0.3406 আমার ওখানে ইউএসডিটি কাটতেছিল। তো এখানে ইউএসডিটি ট্রান্সফার ফি আমার কিন্তু 0.3 কাটতেছে, অর্থাৎ ওখান চাইতে এখানে নেটওয়ার্ক ফি বেশি, উইথড্র ফি বেশি। এই জন্য আমি বিএনবি ট্রান্সফার করা সাজেস্ট করতেছি। তারপর অনেকের অনেক সময় ম্যাটিক দেখবেন, ম্যাটিকের উইথড্র ফি কত, আমি যদি একটু সার্চ দিয়ে দেখাই আপনাদের, আমি ম্যাটিক দেখাই, MATIC Matic, send ভাই ক্রিপ্টো নেটওয়ার্ক, এখানে আমি দেই চার্জটা দেখি আপনাদের। এখানে নেটওয়ার্ক সিলেক্ট করি, পলিগন নেটওয়ার্ক সিলেক্ট করি। এখানে আমার ম্যাটিক নেই, এখানে ম্যাটিক হচ্ছে 0.8 ম্যাটিক। আশা করি বোঝাতে পারছি। এভাবে আপনি এখানে উইথড্র দিবেন, উইথড্রোর মধ্যে ক্লিক করে আপনি কনফার্মেশন দিবেন, আপনি বিএনবি ট্রান্সফার করতে পারেন, ইথিরিয়াম ট্রান্সফার করতে পারেন, টিআরএক্স ট্রান্সফার করতে পারেন। এখানে যদি টিআরএক্স লেখেন, টিআরএক্স ট্রান্সফার করতে পারেন, টিআরএক্স ফি কম, ট্রান্সফার ফি টিআরএক্স ফি আরও কম। আপনারা যদি দেখেন টিআরএক্স ফি এখানে 5টা টিআরএক্স কাটতেছে। তো সেমভাবে আপনি যদি টিআরএক্স ট্রান্সফার করতে চান তাহলে টিআরএক্স এখান থেকে আসবেন, এখানে আসে ডিপোজিটের মধ্যে ক্লিক করে আপনারা আচ্ছা, এখন যদি আমি mexc থেকে যদি আমি বাইন্যান্সে ট্রান্সফার করতে চাই, mexc থেকে যদি কোনো কারণে আমাকে ইউএসডিটি বা বিএনবি ম্যাটিক যে কোনো একটা যদি আমাকে বাইন্যান্সে নিয়ে আসতে হয় তাহলে আমি কি করব? সেমভাবে আপনি বাইন্যান্সের মধ্যে চলে আসবেন। বাইন্যান্সে আসার পরে এখানে ডিপোজিটের মধ্যে আপনি ক্লিক করে আপনার ডিপোজিট অ্যাড্রেসটা নেবেন। সরি গাইস, বাইন্যান্সের মধ্যে ওপেন করবেন। বাইন্যান্স ওপেন করে বাইন্যান্সের ওয়ালেটের মধ্যে চলে আসবেন। এখানে ডিপোজিট অপশন আছে, ডিপোজিটের মধ্যে আপনারা ক্লিক করবেন। ডিপোজিটের মধ্যে ক্লিক করে আপনি কি ট্রান্সফার করতে নিয়ে আসতে চাচ্ছেন বাইন্যান্সের মধ্যে, আপনি যদি এখানে ইউএসডিটি নিয়ে আসতে চান ইউএসডিটির অ্যাড্রেস নেবেন। এখানে ইউএসডিটির মধ্যে ক্লিক করবেন। ইউএসডিটির মধ্যে ক্লিক করে কোন চ্যানেলে আসতে চাচ্ছেন, TRC20 না বিএনবি স্মার্ট চেন না পলিগন অ্যাড্রেস না সোলানা, অনেক চেন আছে। আপনি কোন চ্যানেলে আসতে চাচ্ছেন, আপনি BEP20 চ্যানেলে আসতে চাচ্ছেন, এখানে আপনি লিঙ্কটা কপি করবেন। কপি করে আপনি সেমভাবে এখন এমএক্সিতে চলে আসবেন বা যে কোনো এক্সচেঞ্জে চলে আসবেন। আসে এখানে উইড্রোর মধ্যে ক্লিক করবেন। উইড্রোর মধ্যে ক্লিক করে আপনার যে কয়েনটা আছে আপনি সেম কয়েনটা ট্রান্সফার করবেন। আশা করি বুঝতে পারছি।
দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর মধ্যে। যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, এবং যারা টেলিগ্রাম চ্যানেল জয়েন হননি সকলে টেলিগ্রাম চ্যানেল জয়েন হবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।